What's up guys, it's me Nahian Hakim and welcome back to my YouTube channel. তো গাইস, এখন আমি আর ভাইয়া যাচ্ছি ছাদে, কারণ কিছুদিন আগে আমি গাছ লাগিয়েছিলাম, এগুলো দেখব বলে। রুমে এসে দেখি ভাইয়া এখনও রেডি হয় নাই, তিনি একটু রেডি হচ্ছে। মূলত উনি আমার গাছগুলো দেখতে চাইছে বলে সেজন্য আমি ভাবলাম একটি ব্লগ করে ফেলি, আপনাদেরকেও দেখাই। তো ভাইয়া ছাদে যাওয়ার জন্য রেডি, আমি একটু ভিডিও করছিলাম, ভাইয়াকে ক্যামেরাটা দিয়ে দিলাম আমার একটি ফুটেজ নেওয়ার জন্য। আমাদের ছাদ অলওয়েজ তালা দেওয়া থাকে, ভাগ্যক্রমে আমি চাবিটি এনেছি। ছাদে এসে দেখি ওমা, I am তো অবাক। ছাদে আসতে আমার অনেক ভালো লাগে, কারণ ছাদে আমার অনেকগুলো গাছ আছে যেগুলো আমি অনেক সময় দেখভাল করি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি এতদিন কি কি গাছ লাগিয়েছি। আমি গিম্বলটা ঠিক করে নিচ্ছি, কারণ আমি গিম্বলটা এনেছি গাছের কিছু শট নেওয়ার জন্য। গাছের পাতাগুলো সবুজ হয়ে আছে, দেখতেও অনেক ভালো লাগছে। গাছ আমাদের জীবন, এটি একটি গাছ একটি প্রাণ। গাছ শুধু উদ্ভিদ নয়, এটি আমাদের জীবনের অক্সিজেন। গাছ আমাদের বাঁচিয়ে রাখে, অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। খাদ্যের উৎস, ফল, শাকসবজি, ওষুধের উৎপন্ন সরবরাহ করে। প্রাণীদের আশ্রয়স্থল, অসংখ্য পাখি ও প্রাণী গাছের উপর নির্ভরশীল। মাটি ক্ষয় রোধ করে, ভূমিধস ও বন্যায় প্রতিরোধ সাহায্য করে। গাছ লাগান, প্রকৃতিকে বাঁচান। আজ একটি গাছ লাগান, ভবিষ্যতে প্রজন্মে সুন্দর একটি জীবন গড়ে তুলুন। দেখুন বন্ধুরা, আমার গাছে একটি ছোট লেবু ধরেছে, যেটি দেখতে আমার খুবই ভালো লাগছে। খাওয়ার জন্য নয়, দেখতেই খুব ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন আম গাছ, আশা করা যায় আগামী বছর ফলন দিবে। এখন পিছনের বিল্ডিং এর ছাদটা কত সুন্দর লাগছে, শুধু গাছের জন্য। তারা কলা গাছ পর্যন্ত লাগিয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আমারও ইচ্ছা ওই ছাদের মতো গাছ আমার ছাদেও লাগাবো। একটি জিনিস বলতে ভুলে গিয়েছি, আমার ছাদে বেশিরভাগই ওষুধি গাছ, কারণ আমি পড়াশোনার পাশাপাশি ওষুধি গাছ নিয়ে গবেষণা করি। গাছে পানি দেওয়ার জন্য পানি আনতে যাচ্ছিলাম, এসে দেখি পানি লিক করছে। তো ছাদের কোনায় একটি বোতল পড়েছিল, যেটা দিয়ে আমরা প্রতিদিন পানি দিই। তো সেটি ওদিক দিয়ে ঘুরে নিয়ে আসি, ট্যাপ থেকে পানি পুরাই। পানি একটু পড়ে যাচ্ছিল, এরপরে পানি নিয়ে আসলাম আমি। এরপর আমি গাছে পানি দেওয়া শুরু করলাম। এরকম পানি দিতে আমার খুবই ভালো লাগে, সবসময় আমি এরকম করে পানি দিই। তো আজকে ব্লগটা থাকছে এ পর্যন্ত, পরে আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, খুদা হাফেজ।